আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ট্রাম্প ইসরায়েলকে অবিলম্বে বোমাবর্ষণ বন্ধ করার নির্দেশ দিলেও গাজায় আজ ভোর থেকে ১৬ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার বাহিনী। গাজায় হামাসের হাতে আটক বন্দীদের মুক্তি নিশ্চিত করতে হলে ইসরায়েলকে বোমাবর্ষণ বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটকের পর ইসরায়েলি সেনারা মানবিক সহায়তা কর্মীদের সঙ্গে বানরের মতো আচরণ করছে ইতালীয় সাংবাদিকদের অভিযোগ। গাজা যুদ্ধের অবসানের জন্য যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন প্রস্তাব এগিয়ে যাওয়ার প্রেক্ষাপটে যুদ্ধবিরতি চুক্তির সমর্থনে তেল আবিবের রাস্তায় নেমেছে হাজার হাজার ইসরায়েলি। ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় প্রবল বর্ষণের ফলে ভয়াবহ ভূমিধসে অন্তত ২০ জনের মৃত্যু হয়েছে। জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে অযথা সাংবিধানিক বিতর্ক তুলে জটিলতা সৃষ্টি করা হলে দেশে আরেকটি অভ্যুত্থান অনিবার্য হয়ে উঠবে বলে সতর্ক করেছে এবি পার্টি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামলা বন্ধে ট্রাম্পের নির্দেশে দ্বিতীয় দিনেও গাজায় ১৬ ফিলিস্তিনি নিহত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে অবিলম্বে বোমাবর্ষণ বন্ধ করার নির্দেশ দিলেও গাজায় আজ ভোর থেকে ১৬ ফিলিস্তিনি হত্যা করেছে দখলদার বাহিনী। সবশেষ তথ্য অনুসারে দুর্ভিক্ষ কবলিত অঞ্চলটিতে নিহত সংখ্যা ৬৭,১৩৯ জনে দাঁড়িয়েছে। রোববার ৫ অক্টোবর গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা জানিয়েছে, ২৪ ঘণ্টায় ৬৫ লাশ হাসপাতালে আনা হয়েছে। সেই সঙ্গে অন্তত ১৫৩ জন আহত হয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, হামাস ও ইসরায়েলি উভয়ই ট্রাম্পের প্রস্তাবের প্রথম ধাপ অনুসরণ করার ইচ্ছা প্রকাশ করলেও ইসরায়েল ধারাবাহিক সামরিক আক্রমণ অব্যাহত রেখেছে। চিকিৎসা সূত্র এবং প্রত্যক্ষদর্শীরা আনাদোলু এজেন্সিকে জানায়, দখলদার বাহিনী অঞ্চলের বিভিন্ন অংশে বাস্তুচ্যুত পরিবারগুলোর আবাসিক ভবন এবং তাঁবুগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর আগে গত শুক্রবার রাতে নিজের ট্রুথ সোশ্যালে ট্রাম্প ইসরায়েলকে হামলা বন্ধের আহ্বান জানিয়ে বলেন, হামাসের বিবৃতির উপর ভিত্তি করে বলা যায়, দীর্ঘমেয়াদে শান্তি প্রতিষ্ঠার জন্য তারা প্রস্তুত। ইসরায়েলকে অবশ্যই অবিলম্বে গাজার বোমাবর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা দ্রুত ও নিরাপদে জিম্মিদের ফিরিয়ে আনতে পারি।
গাজায় ইসরায়েলকে বোমাবর্ষণ বন্ধ করতে বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজায় হামাসের হাতে আটক বন্দীদের মুক্তি নিশ্চিত করতে হলে ইসরায়েলকে বোমাবর্ষণ বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রবিবার সিবিএস নিউজকে দিয়ে এক সাক্ষাৎকারে রুবিও বলেন, বোমা হামলার মধ্যে বন্দীদের মুক্তি সম্ভব নয়, তাই হামলা বন্ধ করতে হবে। যুদ্ধ চলতে থাকলে মুক্তির প্রক্রিয়া এগোবে না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের নতুন গাজা পরিকল্পনা ঘোষণার পরও যুদ্ধ এখনও শেষ হয়নি, তবে সাম্প্রতিক পদক্ষেপগুলোর ফলে বন্দি মুক্তির পথে কিছু অগ্রগতি রয়েছে। রুবিও বলেন, আমরা অনেকদিন পর এমন এক অবস্থানে এসেছি যেখানে হামাসের হাতে আর কোনো বন্দি না থাকার সম্ভাবনা তৈরি হয়েছে। সময় কত লাগবে সেটা এখনই বলা যাচ্ছে না, তবে এটি সপ্তাহ জুড়ে বা একাধিক দিন ধরে চলতে পারে না। ফ্লোটিলা থেকে আটকদের সঙ্গে বানরের মতো আচরণ করছে, জানিয়েছেন ইসরায়েলি সেনারা। গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটকের পর ইসরায়েলি সেনারা মানবিক সহায়তা কর্মীদের সঙ্গে অমানবিক আচরণ করেছে বলে অভিযোগ করেছেন ইতালির দুই সাংবাদিক। খবর আল জাজিরার। ইতালীয় সাংবাদিক সাবেরিও তুমাসি জানিয়েছেন, আটক হওয়ার পর ফ্লোটিলার কর্মীদের সঙ্গে বানরের মতো আচরণ করেছে ইসরায়েলি সেনারা। প্রয়োজনীয় ঔষধ দেওয়া হচ্ছে না এবং বন্দীদের এক ধরনের মানব চরিত্রহীন অবস্থায় রাখা হয়েছে। ফ্লোটিলায় থাকা ৪২টি নৌকা থেকে অন্তত ৪৫০ জন কর্মীকে আটক করে ইসরায়েলি বাহিনী। এদের মধ্যে অধিকাংশ এখনও ইসরায়েলের কারাগারে আটক রয়েছেন বলে জানা গেছে। আরেক ইতালীয় সাংবাদিক লরেঞ্জো ড আগুনিস্তো বলেন, ইসরায়েলি কারাগারে দুদিন থাকার সময় তাদের ঘুম থেকে বারবার জাগানো হয়, ভয় দেখানো হয় কুকুর দিয়ে এবং সেনাদের বন্দুকের লেজার পয়েন্টার তাদের শরীরে তাক করে রাখে যেন ভয় পায়। ড আগুনিস্তো অভিযোগ করেন, তার ব্যক্তিগত জিনিসপত্র ও অর্থ ইসরায়েলরা চুরি করে নিয়েছে। এ ঘটনায় আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। ট্রাম্পের যুদ্ধবিরতি চুক্তির সমর্থনে রাস্তায় নেমেছে হাজার হাজার ইসরায়েলি। গাজার যুদ্ধের অবসানের জন্য যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন প্রস্তাব এগিয়ে যাওয়ার প্রেক্ষাপটে যুদ্ধবিরতি চুক্তির সমর্থনে তেল আবিবের রাস্তায় নেমেছে হাজার হাজার ইসরায়েল। শনিবার ৪ অক্টোবর রাতে বিক্ষোভকারীরা অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করে অবশিষ্ট বন্দীদের ফিরিয়ে আনার দাবি জানান। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুসারে এখন নয়তো কখনোই না লেখা সম্বলিত বিশাল ব্যানার নিয়ে জনতা বিক্ষোভ করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে বার্তাটি প্রতিধ্বনিত করেছেন এবং ব্যানারের ছবি পোস্ট করেছেন। প্রতিবেদনে বলা হয়, গত শুক্রবার ট্রাম্প ট্রুথ সোশ্যাল পোস্টে ইসরায়েলকে গাজায় বোমা হামলা বন্ধ করার আহ্বান জানান। এরপর নেতানিয়াহু সেনাবাহিনীকে গাজায় আক্রমণাত্মক অভিযান বন্ধ করার নির্দেশ দেন।
এবং চুক্তির বিস্তারিত আলোচনার জন্য কায়রোতে একটি আলোচনা দল পাঠানোর সিদ্ধান্ত নেন। শনিবার রাতের বিক্ষোভের আগে বন্দী ও নিখোঁজদের পরিবারের একটি ফোরাম এক বিবৃতিতে বলেছে, সমস্ত জিম্মিদের দেশে ফিরিয়ে আনা এবং যুদ্ধ শেষ করার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতিশ্রুতিতে আমরা দৃঢ়ভাবে পাশে রয়েছি। দার্জিলিংয়ে ভয়াবহ ভূমিধসে নিহত অন্তত ২০। ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় প্রবল বর্ষণের ফলে ভয়াবহ ভূমিধসে অন্তত ২০ জনের মৃত্যু হয়েছে। এতে ধসে পড়েছে সেতু, ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ঘরবাড়ি ও রাস্তা, বিচ্ছিন্ন হয়ে পড়েছে দার্জিলিং ও সিকিমের সংযোগ সড়ক। খবর হিন্দুস্তান টাইমসের। স্থানীয় প্রশাসন জানায়, দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মেরিক ও সুখিয়াপুকরি এলাকায়। গত ১২ ঘন্টায় দার্জিলিংয়ে রেকর্ড ২৬১ মিলিমিটার বৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলেছেন, ১৯৯৮ সালের পর এত ভয়াবহ পরিস্থিতি আর দেখা যায়নি। সড়ক সেতু ভেঙে পড়ায় উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ রুটগুলিতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এতে পাহাড়ি এলাকায় আটকে পড়েছেন অসংখ্য পর্যটক। ডামফেডার ও আপার দুধিয়ায় রাতভর ধসে বেশ কয়েকটি বাড়ি ধসে পড়ে, অনেকে নিখোঁজ রয়েছে। মিরিকেই সবচেয়ে বেশি প্রাণহানির খবর পাওয়া গেছে। জুলাই সনদ বাস্তবায়নে অনিশ্চয়তা সৃষ্টি করলে আরেকটি অভ্যুত্থান অনিবার্য, জানিয়েছেন এবি পার্টি। জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে অযথা সাংবিধানিক বিতর্ক তুলে জটিলতা সৃষ্টি করা হয় দেশে আরেকটি অভ্যুত্থান অনিবার্য হয়ে উঠবে বলে সতর্ক করেছে এবি পার্টি। দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু বলেন, বিধানের দোহাই দিয়ে যদি আবারও সনদের বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা তৈরি করা হয় তাহলে নতুন অভ্যুত্থান ঠেকানো যাবে না। তখন গণরোষ থেকে পালাতে অনেক বড় বড় হেলিকপ্টার লাগতে পারে। আজ রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দুয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে মুজিবুর রহমান একথা বলেন। জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ চতুর্থ দিনের আলোচনা ছিল। শেখ হাসিনার সংবিধানের দোহাই দিয়ে সংবিধানকে পদদলিত করে ফেসিবাদী শাসন চালিয়েছিলেন বলে দাবি করেন মুজিবুর রহমান।